এই তো আমরা এসেছি বকখালিতে। খুব ভালো জায়গা এখানটা, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। শুধু ফাঁকার ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ পুরো নিরিবিলি জায়গা।
ওই হোয়াটসঅ্যাপ গাইস বল। So what's up guys.
এটা অবশ্যই আসা দরকার। এটা কে?
সোনাদা এমএলএ করো, মানুষ আমাদের পাশে আছে।
হ্যাঁ দাদা এমএলএ, মানুষ আমাদের পাশে আছে, মানুষ আমাদের পাশে আছে, ঠিক আছে।
এই দেখো দেখো পুরো কমে গেল, দেখো পুরো এটা কমে গেল।
তুমি খুলবে পারলে তো তুমি হাতে নিতে পারি।
এই ধরো এটা খুলি।
এইভাবে না, একটু একটু
অ্যাকশন। আয় ওদিকে আয়,
কাট।
আগে না বলবো। রোল।
এই
কাটো।
এই क्या हुआ तुमको?
कुछ नहीं।
ठीक नहीं होता।
আর একটু এগিয়ে, ব্যাস ব্যাস, এতটাই এতটাই। এবার সিনটা করো। ছেড়ে দাও, জল ছেটাও, জল চলে যাও, জল ছেটাও। ডাকো ডাকো ডাকো, ছুটে আসো ছুটে এসো, দৌড়ে সুন্দর করে।
এখন গলায় আর জোর নেই, তার কারণ হচ্ছে কি একটু আগে একটা দুর্ঘটনা হয়ে গেল। এই সমুদ্রে শুট করতে গিয়ে ক্যামেরাটাতে জল ঢুকে গেছে, তো ক্যামেরা এখন একটু রোদে দিয়েছি। তো খুব টেনশনে আছি, কি হবে জানি না আমার ক্যামেরাটা। তো যার জন্য কোনো রকম শুট, একটা সিনের একটুখানি পার্ট বাকি ছিল, সেটা মোবাইল থেকেই শুট করলাম বাধ্যতামূলক, কি করা যাবে। এখন এই সবাই স্নান করছে, করে এখন আমরা ফিরে যাব। অনেক সিনই করতাম, তো অ্যাকচুয়ালি বুঝতেই পারছো ক্যামেরাটা জল লেগে গেছে, ক্যামেরা অন হচ্ছে না, তো খুব টেনশনে আছি। তো যার জন্য আর কোনো কিছু কাজ করার মুড নেই আমার, তো যার জন্য চলে যাচ্ছি ফিরে বাড়ি।
বাড়ি ফিরে যাচ্ছি এবারে। বাড়ি কোথায়? লাগলো আমাদের সাথে ঘুরে, মানে রিওদার সাথে।
ভালো লেগেছে। হ্যাঁ, রিওদার সাথে ঘুরে ভালো লেগেছে, কাজ করে ভালো লেগেছে।
তো হোয়াটসঅ্যাপ গাইস, তো আমাদের এই 3-4 দিনের জার্নি আজকে শেষ হলো। অ্যাকচুয়ালি আমরা ফিরে এসেছি বাড়িতে। আমার সাথে কাজ করে কেমন লাগলো বলো এই কটা দিন?
হ্যাঁ,
আমার সাথে কাজ করে কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, মন থেকে বলছি।
জোরে বলো, শুনতে পাচ্ছে না দর্শক কানা।
খুব ভালো লেগেছে, মন থেকে বলছি। এর সাথে কাজ করে ভালো লাগে না।
আমার তো খুব ভালো লেগেছে সবার সাথে কাজ করে, এর সাথে ওর সাথে সবার সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। রিওদা, বিশেষ করে রিওদা, তো খুবই ভালো লেগেছে কাজ করে। তো আপাতত খুব টায়ার্ড আছি, 2-3 দিনের জার্নি। ঠিক আছে, সবাই আবার দেখা হবে, টাটা বাই বাই।